হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস প্রত্যেকে অনেক বেশি ভালো আছি। আজকে আমরা জানবো কিভাবে ফেসবুক কভার ফটো ডিজাইন করে ইনকাম করা সম্ভব। তো আমরা সবার আগে যাব ফাইবার মার্কেট প্লেসে। আমরা এখন আছি ক্যানভাতে, এখান থেকে যাব আমরা ফাইবার মার্কেট প্লেসে। আমরা এখানে হ্যাঁ আগে মার্কেট প্লেসে ঢুকে নেই। আচ্ছা, আমরা সেই কাজ কখনোই করব না যে কাজের ভ্যালু নাই বা যে কাজ করে আমরা অর্থ পাবো না। আমরা যে কাজে প্রমাণিত অবশ্যই সেই কাজটায় ফোকাস দেব। এই যে এখানে আমরা লিখব ফেসবুক কভার ফটো। আচ্ছা, ফেসবুক কভার ফটো লিখে সার্চ দিয়েছি, এখানে রেজাল্ট চলে আসছে। এখানে উনিশ হাজার ব্যক্তি কাজ করে, উনিশ হাজার ব্যক্তি। এবার আসেন দেখি যে কাজের ডিমান্ড। এই যে এখানে যে গিগগুলো আমরা দেখতেছি, প্রতিটা গিগ হচ্ছে এরা সবাই ফেসবুক কভার ফটো ডিজাইন করে। হ্যাঁ, এরা সবাই ফেসবুক কভার ফটো ডিজাইন করে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এবার দেখি যে কাজের ডিমান্ড। এই যে এখানে দেখেন একজন ব্যক্তি দুশো সতেরোটা কাজ করছে দশ ডলারে, একজন ব্যক্তি পঁয়ত্রিশ ডলারে কাজ করছে এক হাজার প্লাস, একজন ব্যক্তি একশো বিশ ডলারে কাজ করছে এক হাজার প্লাস কাজ করছে। এই যে দেখেন এরা সবাই খুব ভালো ভালো কাজ করে। হ্যাঁ, এবং এখানে দেখেন একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছে হাদাত বি, উনি দুইশো ডলারে কাজ করে শুধু ফেসবুক কভার ফটো। দেখেন ওনার ডিজাইনটা, ওনার গিগটা অনেক simple, Facebook cover photo design সুন্দর করে দিয়েছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এবার দেখেন যে উনি এখানে দুইশো ডলারে কাজ করে, চারটিখানি কথা। তাহলে আমরা সেই কাজে ফোকাস দিব যে কাজে আমাদের ডিমান্ড আছে, কেমন? তাহলে আমরা এবার দেখি কিভাবে করে ফেসবুক কভার ফটো ডিজাইন করা যায় ক্যানভা থেকে। তাহলে আমরা এখন হচ্ছে যে ক্যানভাতে আছি, ক্যানভার হোম পেজে যাব। এই যে হোম পেজে গিয়ে এখানে সার্চ দিব, ক্যানভাতে সার্চ দেব Facebook cover photo. Okay, search দিলে চলে আসবে। এবার আসেন, এগুলো সব হচ্ছে ফেসবুক কভার ফটো, কেমন? এখান থেকে আমরা একটা ডিজাইন নিব, নিয়ে আমাদের মতো করে একটা ডিজাইন করব। ওকে, তাহলে দেখি আমাদের মতো ডিজাইন করার মতো একটা ভালো ডিজাইন পাই কিনা ফ্রিতে। আমরা কেমন ডিজাইন খুঁজতেছি, এই যে আমরা চাইলে এই ডিজাইনটা দিতে পারি, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
আবার চাইলে আমরা এই ডিজাইনটাও করে নিতে পারি। আমরা এই ডিজাইনটাই করব। আমরা এখানে ক্লিক করে কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাদের সামনে ওই ডিজাইনটা চলে আসবে। একটু ওয়েট করতে হবে, ডিজাইনটা চলে আসবে আমাদের সামনে। আমরা আবারও যাব ক্যানভাতে। এবার এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা আমরা সম্পূর্ণরূপে নিজের মতো করে একটা ডিজাইন করব। এখানে যেটা আছে এটাকে আমরা এডিট করব। এখানে এডিট করে লিখবো ট্যুর ট্রাভেলস, ট্যুর ট্রাভেলস সুন্দর করে দেই। এখানে হচ্ছে যে আমরা টেক্সটটা একটু কমায় দেব, টেক্সটের যে সাইজটা আছে কমায় দেব। দেন হচ্ছে যে এটাকে একটু লম্বা করে নিব। হ্যাঁ, এখন মনে হয় বেটার হয়েছে। এবার নিচের যে নিচের যেটা আছে এটাকেও আমরা চেঞ্জ করে দিব। হুম, এটাকেও চেঞ্জ করে দিব সুন্দর করে। নিচের যে লেখাটা আছে এটাকে দিব world wide tour for enjoy, দারুণ। এবার হচ্ছে যে এখানে পিকটা চেঞ্জ করে দিব, একটু পরে চেঞ্জ করে দেই। এখানে হচ্ছে যে মোবাইল নাম্বার দেব শুধু zero one seven nine two seven eight six four one zero. এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম। এখানে মোবাইল নাম্বারটা একটু বড় করে দিব যাতে করে দেখা যায়, এবং হচ্ছে যে বোল্ড করে দিব। এটা যেভাবে আছে সেভাবে থাক। সরি, আমরা নেক্সট পেজে চলে গিয়েছি। হ্যাঁ, এবার হচ্ছে যে আমরা এই পিকটা চেঞ্জ করে দিব। তার আগে এই যে এই লেখাটাকে আমরা ডিলিট করে দিব। এখানে ক্লিক করে ডিলিটে ক্লিক করব, ডিলিট হয়ে যাবে। এবার এখানে পিকটাকে আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, পিকটাকে আমরা চেঞ্জ করে দেবো, এই পিকটা এখানে রাখবোই না, এই যে ডিলিট করে দিলাম। ওকে, এবার কি ওখানে আমার একটা পিক দিব, আমার একটা পিক বের করি, বের করে ওখানে দিব। এই যে এই পিকটা হচ্ছে যে ওখানে দিব, খুব সুন্দর করে বসায় দিব এই জায়গাতে। ওকে, এখানে আমরা একটা পিক দিয়ে দিলাম, একদম ম্যাচিং করছে, অনেক সুন্দর লাগতেছে। এবার কি আমি ট্যুরের পিক দিব, দেখি ট্যুরের ভালো কোনো পিক পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে দিয়ে দেব। আচ্ছা, ট্যুরের ভালো পিক এখানে পাওয়া যাচ্ছে না। এই যে একটা পিক আছে এখানে অবশ্য দেয়া যায়, যে সুবর্ণগ্রাম, এটা হচ্ছে যে আমরা সুন্দর করে বসাবো, যত সুন্দর করা যায় ততই ভালো আমাদের জন্য। আমরা এটাকে এই যে এখানে বসায় দেব, আমরা এখানে বসায় দেব। বা এটা হচ্ছে যে ভালো করে ম্যাচিং করতেছে না, এটা বাদ। আমরা এক কাজ করতে পারি, আমরা এলিমেন্টসে যাব, এলিমেন্টসে গিয়ে আমরা শেপ নেব, শেপ যে শেপে ক্লিক করব, অনেকগুলো শেপ চলে আসবে। সিওলে ক্লিক করি, সিওলে ক্লিক করলে এই শেপগুলো চলে আসবে। আমরা এই শেপটা একটু নেই, বা শেপ না নিয়ে আমরা আর একটা সুন্দর কাজ করতে পারি, এটা ডিলিট করে দিব, এটাকে ডিলিট করে দিয়ে আমরা এখান থেকে ফ্রেম নেব।
ফ্রেমে ক্লিক করলে দেখি অনেক ফ্রেম চলে আসার কথা, ফ্রেম আসতেছে না, ফটো ফ্রেম। আচ্ছা, আমরা আবারও এলিমেন্টসে যাব, এখানে গিয়ে সার্চ দেব ফ্রেম। এই যে ফ্রেম চলে আসছে, আমরা এই ফ্রেমটাকে ইউজ করব। এই ফ্রেমটা ইউজ করে কিছু পিক আপলোড করে দেব। আপলোডে যাব, আপলোডে গিয়ে এই যে একটা পিক, এই পিকটা ফ্রেমের মধ্যে ঢুকায় দেব। এটা এই ফ্রেমের মধ্যে থাকবে। আমরা একটু ছোট করে নেব এটাকে, একটু ছোট করে নেব। আমরা আর একটা শেপ নিতে পারি চাইলে। আচ্ছা, এটাও ভালো করে ম্যাচিং করতেছে না। আমরা দেখি তো এই এটা সুন্দর করে বসাতে পারি কিনা। এটা ভিন্ন হয়ে যাচ্ছে একদমই, এটা বাদ। আমরা এটাকে দিয়ে দেখবো। হ্যাঁ, এটাকে অনেক সুন্দর লাগতেছে, তাহলে এটাই থাকবে। এখানে এই যে সুন্দর একটা কভার ফটো হয়ে গেল। হুম, আমরা হচ্ছে যে এখানে কিছু এলিমেন্টস দিয়ে সাজায় দিব চারিদিক সুন্দর করে। সেক্ষেত্রে আমরা কি করব, এলিমেন্টসে যাব, এলিমেন্টসে গিয়ে এগুলো বাদ, আমরা খুঁজি কোনটা কোনটা দেয়া যায়। আমরা হচ্ছে যে এটাকে দেখি কত সুন্দর লাগে, এটা এখানে দিলাম, আর একটা দিব এখানে। হ্যাঁ, হয়ে গেছে। এবার আর কোথাও কিছু দেয়া যায় কিনা দেখি। আমরা এটাকে দেখব, এটাকে এখানে সুন্দর করে বসায় দিলাম।
এবার হচ্ছে যে এইটাকে আমরা ইউজ করব দারুণ করে। হ্যাঁ, দারুণ একটা ডিজাইন হয়ে গেছে, অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, সিম্পলের মধ্যে গর্জিয়াস। বাহ, খুব ভালো লাগতেছে। ওকে ফাইন, এবার আমরা শেয়ারে ক্লিক করব। হয়ে গেল আমার কভার ফটো ডিজাইন করা। ডাউনলোডে ক্লিক করব, পিএনজি সিলেক্ট করা আছে, ডাউনলোড। ডাউনলোড হয়ে গেলে এখানে একটা নোটিফিকেশন চলে আসবে, এই যে ডাউনলোড হয়ে গেছে। ওকে, তো এই ছিল আজকের ডিজাইন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। দেখা হবে পরবর্তী সময়ে নতুন একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।